আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আশা করি অঙ্কগুলি সহজে বুঝবে। আজকের আলোচনার বিষয় নয় নম্বর অঙ্কটি দেখো, বলছে সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করেন। এখানে হাঁস এবং মুরগির ছবিগুলো পাশে দিয়ে দেওয়া আছে। পালন করেন। এখানে তিনি পাঁচশো টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা, অর্থাৎ পঁচিশটি হাঁসের বাচ্চা এবং তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে বিশটি হাঁসের বাচ্চা ও চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তার পাঁচশো টাকা কম খরচ হতো। এটা আমরা এখন সমীকরণের মাধ্যমে লিখব। তাহলে ধরে নিলাম এই একটি হাঁসের বাচ্চা হচ্ছে এক্স, এই হাঁসের বাচ্চা ধরলাম এই এক্স, এবং এই মুরগির বাচ্চা এটা হচ্ছে তোমার ধরলাম ওয়াই। তাহলে মুরগির বাচ্চা হচ্ছে ওয়াই। সেটা বুঝতেই পারছো, হাঁসের বাচ্চা এক্স, মুরগির বাচ্চা হচ্ছে ওয়াই। তাহলে তিনি কয়টি হাঁসের লক্ষ্য করো পঁচিশটি, অর্থাৎ তিনি এই পঁচিশটি কিনলো হাঁস এবং উনি এই তিরিশটি মুরগি, এই পঁচিশটি হাঁস প্লাস তিরিশটি মুরগি ইনি কিনলেন। টোটাল কত টাকা দিয়ে কিনলেন? কিনলেন টোটাল পাঁচ হাজার টাকা দিয়ে। সেটা বুঝতেই পারছো, অর্থাৎ তিনি পঁচিশটি হাঁস প্লাস এই তিরিশটি মুরগি পাঁচ হাজার টাকা দিয়ে। এখন এটা দিয়ে আমি পাঁচ দ্বারা উভয় পক্ষকে ভাগ করলাম, যেহেতু ভাগ যায় ইকুয়েশনটা ছোট করা আর কি, পাঁচ দ্বারা ভাগ করলাম, ভাগ করলে হচ্ছে five x plus six y equal to এক হাজার টাকা। এবং আরো বলছে এখন উনি যদি একই দরে মানে টাকা একই দিয়ে তিনি আবার হাঁস কমায় ফেলছিল, অর্থাৎ হাঁস ছিল আগে পঁচিশটি, এখন হাঁস হবে বিশটি হাঁস কিনলেন, প্লাস ইনি চল্লিশটি মুরগি কিনলেন, এখানে এই চল্লিশটি মুরগি কিনলেন, চল্লিশটি মুরগি কিনতেন। তাহলে তিনি এই যে আগে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে তার থেকে এই পাঁচশো টাকা কম পেত, তাহলে এই পাঁচশো টাকা এই কম দিয়ে দিলাম। আশা করি বুঝতেই পারছো, এই পাঁচশো টাকা ইনি কম পেত। তাহলে এটাই অর্থাৎ এই যে একই টাকা অর্থাৎ এই বিশটি হাঁস প্লাস চল্লিশটি মুরগি, তাহলে দেখো এই পাঁচশো টাকার চেয়ে কিছু পরিমাণ কম এখানে উনি পেতেন। আশা করি এটা বুঝছো, এটা না বোঝার কিছুই নেই। এটা আমরা রেখে দিলাম, কম পেতেন। তাহলে এটা যদি বিয়োগ করি এটা হচ্ছে পঁয়তাল্লিশশো। তাহলে এখান থেকে উভয় পক্ষে বিশ যদি কমন যায়, দেখো বিশ দ্বারা ভাগ করলাম, ইকুয়েশনটা ছোট হয়ে যায়, x plus two y equal to কত হয় দুইশত পঁচিশ। তাহলে সমীকরণ এক এবং দুই আমরা খুব সহজে বুঝলাম। এবার এই দুই নং সমীকরণকে আমরা পাঁচ দ্বারা গুণ করি, পাঁচ দ্বারা গুণ করলে হচ্ছে five x plus ten y equal to একশো পঁচিশ। এখন দেখো এই পাঁচ দ্বারা কেন গুণ করলাম বিষয়টি একটু তোমাদেরকে স্পষ্ট করতেছি। এখানে দেখো এই কেন আর পাঁচ দ্বারা গুণ করলাম, বিষয়টি হচ্ছে এই আমাদের আগের সমীকরণে কিন্তু ফাইভ এক্স আছে, অর্থাৎ এক্স বাদ দেবো আমার একটি উদ্দেশ্য, তাই আগে আমরা এখানে সমীকরণ পাঁচ দ্বারা গুণ করে আমরা এখানে এই five x plus ten y equal to এটা একশো পঁচিশ হয়ে যায়। তারপরে এই সমীকরণ এই আগের ছিল এই যে মানটা দেওয়া আছে এই সমীকরণ তিন, এই দেখো নতুন সমীকরণ তিন, এখানে যেহেতু ফাইভ এক্স আছে এই ফাইভ এক্স আর এই ফাইভ এক্স মিল আছে, সমীকরণ তিন এবং এক আমরা বিয়োগ করব। তো বিয়োগ করলে দেখো এই মানটা কি হয়, তোমাদের এই সমীকরণ তিন ছিল এটা, এটা ছিল five x plus ten y এগুলো দুশো পঁচিশ, আর সমীকরণ এক ছিল five x plus six y equal to এক হাজার। তারপর যেহেতু বিয়োগ করছি, এটা প্লাস ছিল মাইনাস হয়েছে, প্লাস ছিল মাইনাস হয়েছে, প্লাস ছিল মাইনাস হয়েছে, এই দুইটা কাটাকাটি যায়, থাকতেছে এখানে দশ থেকে সিক্স ওয়াই গেলে ফোর ওয়াই, এখানে এগারোশো থেকে এক হাজার গেলে থাকতেছে একশো পঁচিশ, বা ওয়াই ইকুয়াল টু রাখলে এখানে একশো পঁচিশ বাই ফোর ক্যালকুলেশন করলে যদি কাটাকাটি করি এটা হয় একত্রিশ দশমিক পঁচিশ। ক্যালকুলেটর দিয়ে সরাসরি মান নির্ণয় করে ফেলবে। আশা করি তোমরা এটাও বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। এবার এই যে ওয়াই এর মান পেয়েছি এটা আমরা দুই নঙ্গে বসাই, দুই নঙ্গে খুব সহজে শর্টকাট আছে। তাহলে এখানে এক্স এর মান রয়ে গেল প্লাস টু ইন্টু একত্রিশ দশমিক পঁচিশ বসালাম বা দুশো পঁচিশ, এই দুই নং সমীকরণে বসালাম। দেখো এক্স এর মান রয়ে গেল প্লাস এই টু ওয়াই, এই দেখো এই টু ওয়াই এর মানটা বসালাম। ক্যালকুলেশন করলে এটা হয় বাষট্টি দশমিক পাঁচ, এটা এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হবে, দুশো পঁচিশ থেকে বাষট্টি দশমিক পাঁচ গেলে হয় একশো বাষট্টি দশমিক পাঁচ। সুতরাং একটি হাঁসের বাচ্চার দাম হচ্ছে একশো বাষট্টি দশমিক পাঁচ টাকা ও একটি মুরগির বাচ্চার দাম হচ্ছে একত্রিশ দশমিক পঁচিশ টাকা। তাহলে হাঁসের বাচ্চার দাম খুব বেশি ছিল। এবার দেখো এই বিষয়টা এখন আমরা এক হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নির্ণয় করে বলছি। এখন উনি বিক্রি করেছেন, লালন পালন করার পর দেখো উনি একটি হাঁসের বাচ্চা বিক্রি করে বিক্রি করছেন এই দুইশত পঞ্চাশ টাকা একটি। তাহলে যেহেতু পঁচিশটি আমরা মুরগির বাচ্চা, দশমিক তো আর নেওয়া যাচ্ছে না, জাস্ট আমরা এই তার মানটা আমরা এখন একটা প্রায় পূর্ণ সংখ্যা ধরবো। ধরো এখানে এই যে মানটা আমরা নির্ণয় করেছি এক্স ওয়াই মানটাই তো ছিল এটা। তো আমরা এখন এই একটি হাঁসের বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা, তাহলে পঁচিশটি হাঁসের মূল্য কত? পঁচিশটি হাঁসের মূল্য হচ্ছে কত? এই ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। আশা করি এটা বুঝতেই পারছো। এবং দেখো এই একটি মুরগির বিক্রয় মূল্য, দেখো একটি মুরগির ছিল একশো ষাট টাকা, আর তাহলে তিরিশটি মুরগি বিক্রয় করলে আমি কত টাকা, এই এত টাকা পেয়েছি। এই একশোটা দেখো এখান থেকে ক্যালকুলেশন করলে পঁচিশটি হাঁস ও তিরিশটি মুরগি একত্রে বিক্রয় করলে, যেহেতু দামটা আমরা আগে থেকে এখান থেকে পেয়েছি, তো এখান থেকে বিক্রয় করলে এই দামটা পাচ্ছি এখানে এই ছয় হাজার দুইশো আর চার হাজার আটশো বিক্রি করলে আমরা এগারোশো পঞ্চাশ টাকা। মানে আগে কিন্তু এটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনছিল, তো না লাভ হচ্ছে এই এগারোশো পঞ্চাশ টাকা, আর থেকে পাঁচশো টাকা বিক্রি করলে আমার ছয় হাজার পঞ্চাশ টাকা লাভ করলো। আশা করি এখানে আমার উত্তরটা শেষ। শিক্ষার্থীরা এখন আমি এটা আর একবার রিভিউ করতেছি, তোমাদের আশা করি বুঝবে। দেখো সেতুর মা যে হাঁস মুরগি কিনেছিল, বিষয়টা একটু তোমরা স্পষ্ট হয় না। উনি এই পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে ইনি কিন্তু কত পঁচিশটি হাঁসের বাচ্চা এবং তিরিশটি মুরগির বাচ্চা কিনছিল এই। এবং উনি পরবর্তীতে যদি উনি কিছু কম নিয়েছিল, যা পাঁচশো টাকা কম পড়ছে। এখান থেকে আমাদের লাস্টে বলছে কিছুদিন লালন পালন করার পর দেখো প্রথমত আমরা হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চার দাম কত নির্ণয় করতেই পেরেছি পঁচিশটি। হ্যাঁ, এখন কিছুদিন লালন পালন করার পর প্রতি পিস হাঁস হাঁস তাহলে হাঁস ছিল এখন কত পঁচিশটি, এবং এই মুরগি মুরগি একশো ষাট টাকা। এই যে মুরগি ছিল আমার তিরিশটি, এই হাঁস পঁচিশটি মুরগি তিরিশটি, এগুলো তাহলে এই ছিল পঁচিশ, হাঁস পঁচিশটি আর মুরগি বিক্রি করলো তিরিশটি। করার পর উনি পেলেন এই দেখো উনি এই এগারোশো টাকা লাভ করলেন। এই টোটাল হচ্ছে এই এগারো হাজার পঞ্চাশ টাকা উনি বিক্রি করলেন। লাভ কত হয়? এগারো হাজার পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করলে ছয় হাজার পঞ্চাশ টাকা থাকতেছে, এই আমার লাভ। তো শিক্ষার্থীরা সমীকরণের মাধ্যমে বাস্তব সমস্যা সমাধানগুলি সহজে করা যায়, এইগুলো আমরা সবগুলো দিয়ে বুঝালাম। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি তোমাদের প্রবলেম মনে হয় কমেন্টস করবে। তো এই হাঁস মুরগি বিষয়টা খুবই জানা খুব প্রয়োজন, কারণ শুধু হাঁস মুরগি না, বাস্তব যে কোনো কারণে এগুলো আমরা সলভ করতে পারি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার নাম হচ্ছে অপনয়ন, অর্থাৎ এই নাম হচ্ছে অপনয়ন, অর্থাৎ অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতি করা হচ্ছে, দুইটা সমীকরণ সলভ করা হচ্ছে। এই দুইটা সমীকরণ সলভ করে পর্যায়ক্রমে এখানে দেখানো হয়েছে কোনটা কিভাবে, একটা বাদ দিয়ে একটা এক্স এর মান নির্ণয় করা হয়েছে এবং আরেকটি ওয়াই এর মান ওয়াই নির্ণয় করে ওইটা বাদ দেওয়া হয়েছে। আশা করি তোমাদের এই আলোচনাগুলো তোমাদের খুবই ফলপ্রসূ হয়েছে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।